এবং খান ফাউন্ডেশন সার্বিক সহযোগিতায় আজকের এই বিনামূল্যে চক্ষু শিবির অনুষ্ঠানে উপস্থিত হওয়ার কথা ছিল আমাদের district governor lion Kohinoor Kamal MJ. উনি, আমি ডিস্ট্রিক্টের ওনার প্রতিনিধি হিসেবে জিএলটি ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর, উনি এই মহৎ সেবা কার্যের জন্য ওনার শুভকামনা দিয়েছেন। তো আমরা আসলে এই খান ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞ এই জন্য যে ওনারা আজকে এই 5 বছর ধরে আমাদেরকে এই মহৎ কাজে সম্পৃক্ত করেছেন, এই জন্য আমরা খান ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞ। এবং আমরা এই পর্যন্ত এখানে প্রতি বছরে প্রায় 150, 200, প্রায় 250 রোগীকে ক্যাটারাক্ট অপারেশন দেওয়া হয় এবং ফেস বাই ফেস এখান থেকে নিয়ে যাওয়া হয় এবং আমরা অপারেশনের মাধ্যমে ওদেরকে ছানি অপারেশনের মধ্যে আবার ফিরিয়ে দেওয়া হয়। তো লায়নিজম আমরা আসলে প্রান্তিক জনগোষ্ঠীকে সেবার পাশাপাশি এই চক্ষু সেবাটাও দিয়ে থাকি। তো আমরা আশা করব যে আগামীতেও খান ফাউন্ডেশন এই ধরনের মহৎ সেবা কার্য পাশাপাশি আমাদেরকে সম্পৃক্ত করবে এবং আমরাও এই চুনতি লোহাগাড়া সিরত ময়দানে বারবার আপনাদের এই মহৎ সেবা কার্য নিয়ে আপনাদের পাশে উপস্থিত হওয়ার বা সেবা কর্ম দেওয়ার এই প্রত্যাশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।